আর কদুয়া দুর্গা পূজা যায় দাঁড়ি টুপি ফাগরি আর ফুতের এসপিআর ডেট গিয়ে গই তো মাই ফলই না সদ্য। কিন্তু মুসলমান ফারাত গলইয়ে রকইব দে জান্নাতের টিকেট ল আর তোমার আর এইসব তইলে জিবে এডো দূরে এডো দূরে। খনজ্ঞ ব্যক্তি শরীয়তর মশলায় ফতোয়ায় কদে, খনজ্ঞ ব্যক্তি যদি লেখি দিয়ে দেয় ব্যানার একখান তুলি দিয়ে হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গার শুভেচ্ছা, সঙ্গে সঙ্গে ইমান গিয়ে গই। এই যে বড় করে ঠিক না? হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে কি জানাই দে শুভেচ্ছা, সঙ্গে সঙ্গে কি গিয়ে গই ইমান গিয়ে গই। ইয়া শুভেচ্ছা জানার দেন ভাই, বনাইও গীতেই বেললে মুখস্থ করি না পারে হয়েছে কননি বন গীতেই বেললে মুখস্থ করি অমারে মাহারার মলয়ে যাই মত্থর এন খল গলায় ফরত দে মাই ফল গল গলায় উলুদের দে। যখন ভুল কইলাম না, হা হা, আফসুস আফসুস আফসুস। একখান শেয়ার আল্লাহ কত বড় দুনিয়া লুবি মলি সাহেব, একখান শেয়ার আল্লাহ সদ্দুন নিচে আমি যে বেরগে বনার খাম খনলে ফেলেই দে মলইলে ফেলেই দে, শুধু প্রতারণা করি শেয়ার কেনে বট কেনে হাসিল করিব। ভুল কইলাম ভাল্লা গোসইও না, আফসুস। মলয়লা নাইচ দেখিও ভাই বালা বালা ড্যান্সার ফেল যাইব গই। মলয় খদুয়া নাইচ দেখিয়ে রে হিন্দু ফারা দশাতির সামনে নাচের দে মাই ফলইয়ের বালা বালা ড্যান্সার ফেল করি গে মলয়লের টুপি দিয়ে রে দাঁড়ি দি নাচের দে ওরে খেল গুরানি। এখনো বুলন না উন আমাদেরকে গুছ খাইয়ে বান ঠিক না। আর কদুয়া দিলাম দা ভাই নুরুল আলম ভাই মাথাত ফরি আছে ফাগরিও পিন্দে পাঞ্জাবিও সাজাই নিয়ে বুড়া মানুষ পাইলে দাড়ি কিনি লাম্ব হইলে চুল এক কানামিককে জটমিক কইলে হয়তো আরাম মানবতার ফেরিওয়ালা কয় দাড়ি চুল কাটা দে লোড় তুন দড়ি দড়ি দাড়িও কাটি দিয়ে চুলও আসি দিয়ে হয়তো আরাম মানবতা 30 টিকে কত গাল লাগাই দিয়ে 20 টিকে ফ্যান ফিন্দে দিয়ে ইয়ান বলে সেবা তুরে নিচে দুনুয়ান খাড়ি দিলি দাঁড়িয়েও কাটিলি মাথাও আসাই দিলি তো নিচের কোনখানে আসাইব হয়েছ। ইতে ফল দেই, ইতে ফল দেই, তুই সেবা ইয়েন করিলি চুলো আসাই দিলি দাঁড়িয়ে খাই ফেলালি তো নিচের দায়িত্ব ইয়েন লইব ওখানে। ইতারা পাতলে গোস ইয়ে খাম লইলে বিয়া করে নিতে তোমার লোয়ানো পারিব।
তুই তো ফল দে দাড়ি জট বাজিয়ে দে দাড়ি কাটি দিয়স ঘমইয়ে, চুল বেক হয়ে গিয়ে দে চুল আঁচাই দিয়স বর ভালো হইয়ে, কারণ চুল আঁচানোর খাম হইবে তোরা বেশি, সপ্তাহে তিনবার ন যাইতে বিলেটে বন্য ধরে, মাথায় বে ডাব্বা মালাই তারা টোর হলে খামাই আসছে দে, ই তোরা খামাই ফেলায় আতিককেই তারা ফোরে লামিলে যেন খক নারকোল বাসের ফান এই যে কননি তো চুল আসাইবে দায়িত্ব ললি, দাড়ি কাটিবে দায়িত্ব ললি, নিচের গানে দায়িত্ব কনে লইব? ইতারে ফল কইস না, না তুই তো খামিয়েন পারিব না। ওবা মানবতার ফেরিওয়ালা, আমি মিডিয়ার মাধ্যমে জানাই দি, তরাতরি যা চুল কাটতো দাড়ি কাটি ফেলে ইয়স, তরাতরি আয় মতরিতে নিচের জিনিস এখন ফেলা। তো 30 টিকা ফ্যান দিয়ে রে, 20 টিয়া শার্ট দিয়ে রে, তুই মানবতার ফেরিওয়ালা হওয়ার কোনো প্রয়োজন নাই। উপরে যখন দায়িত্ব নিয়েছো, নিচের দায়িত্ব নিতে ফতরা করি কামাতিল জোরে করে ক, নিচের দায়িত্ব নিতে। এগুন ওয়াজ কর কি দে, এগুন আর কেউ করতো না, উন আই করি তো জাহাঙ্গীর হুজুরে। এই একজন আল্লাহর অলি রে তুই একখানা দাড়ি জট বাজছে দে, তুই বেড়ে পাগল বানাই ফেলে ইয়স। আল্লাহর অলি বেখন বেশি বে তোর উদ্দি জুলুম করি না, বে তোর বাড়ি যাই বাতালাই যুদ্ধ বাজাই না, তুই কে বেড়ে লোড তুন ধরি আনি চুল কাড়ি ধর, চুল আঁচাই ধর, দাড়ি কাড়ি ফেলর, ইবেরে হদিবে পাগল দে, ইবেরে আরা ঠিক করি দে, তো ঠিক গল্লি গল্লি উরের গুণে না কামাইয়স, নিচের গুণ না কামাইরে গেলি কই দে। বিরক্তি লাগবে না? লাইনে লাইনে হইয়ে ফানলার বলি ওয়াজ এগুন ভাই, ওয়াজ আর নাই। এই দুই চাইর ওর এগুন লইবা দে, ওয়াজ হুজুর টানা করে ফেলে ইয়ে আমি আগাছা যেগুন আছে পরিষ্কার করে সাফ করি তাই নি সাইড দিয়ে। তাইলে আইয়ন ভাই অল মুরব্বী অল, হন ব্যক্তি যদি একখান ব্যানার ছাপাই ফেলে ইয়ে হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গার শুভেচ্ছা, ইমান আছে না গেই গই? কারণ জাহান্নামি ইতে বুঝিবে দে এনে দাড়ি টুপি ফাগরি মিসুয়াক লাগাই দে, দাড়ি টুপি মিসুয়াক লাগাই দে। এলে দাড়ি টুপিওয়ালা এজিদ বাহিনী তো নোয়াজিল নে, এসে কন নি? হোমার আরে কি কর বল লল্লস্য করে বুঝাই দিতে, অ Jahangir Hujur আর ঠেলা ঠেলি নগর না, বিয়াগুন বাই বাই ক না, এসো আর ঠেলা ঠেলি টানা টানি নগর, বিয়াগুন কি বাই বাই ক, মুসলমান বিয়াগুন বাই বাই কে গো। আল্লাহ বাগ করি ফেলাই তুই কোন দিকে জোড়া লাগাও দে। আল্লাহ 114 সূরা নাজিল করি দে, এটা উগ্র সূরার নাম সূরা মোমেন, উগ্র নাম সূরা মোনাফেক, উগ্র নাম সূরা কাফের। আল্লাহ নিজে ফাট ফাট খুববে মোনাফেক, খুববে মোমেন, খুববে জাহান্নামী, খুববে জান্নাতি, খুববে জাহান্নামী, খুববে জান্নাতি, খুববে এজিদি, খুববে হুসাইনি, খুববে লামজাহাবি। উন আল্লাহ কি করি ফেলে ইয়ে তুই কোন দিকে জোড়া লাগা দে? আসল ইবা আসল, হক ইবা হক, ঠিক না? একা বড় করে ক, ঠিক না? বিরক্তি লাগিয়ে, বিরক্তি লাগিয়ে। উন ওয়াজ, উন দরকারি বিষয়। আল্লাহ আমল করিবে তৌফিক দক। আর একখানা বড় করি খ না। খন মুসলমান খন বেদর্মীরে সালাম দন যায় নাই, অন্য ধর্মের মানুষের সালাম দন হয়েছে কন নি? ইয়ার আর কোনো দি ফেলাতে গড়গড়াই কিনলে শেয়ারের লাই, কিনলে শেয়ারের লাই। বেধর্মী হলে রাতর মাথা নত করে ফেলে দে, ইসলামের কলঙ্ক করে ডুবে ফেলে দে। শুধু ইসলামী মেয়া খদর রহ গয়ে রসমে আজা রুহে বেলা রিনা রহি, বেলালের মতো শুদ্ধি এরা আজান দে, কিন্তু বেলালের মতো নয়। সদুয়াম দাঁড়ি টুপি লাকি মুসলমান হইয়ে দে, কিন্তু এগুনের ভিতর ইমান, বড় করে কয় ইমান। ইমান যদি তাই তো 22,000 এজিদ বাহিনী, 2000 22,000 এজিদ বাহিনী 3,000 মুফতি আছিল। জিবা আওলাদ রসুল ইমাম হোসাইন রদিয়াল্লাহর জবাই করে দিয়ে শহীদ করে দিয়ে, রসুল পাকের নাতি হযরত আলী আকবর রদিয়াল্লাহু তাআলা জিবে চেহারা মোবারক শেকেলে মুস্তাফা আর নবীর সুরত মোবারক আছিল বিলকত দে। রসুল পাকের সুরতের দিকে চেহারা মোবারক আছিল দে। আর রসুলের নাতি ইমাম হোসেন রদিয়াল্লাহর বড় বেটা এই দাড়ি টুপি হলে সাই সাই এর জবাই করে দিয়ে দে। মুসলমান কইবের কোনো সুযোগ আছে না? এলে লাখুটি নামাজ গইয়ে না, ওন আল্লাহ কুদরত ঠেঙ্গে লাতির চটে ফেলাই দিব দে, ঠিক না? মোনাফেকের লোক কোনো সম্পর্ক নাই। ঠিক আছে, তোর তো আজ বহুত কোন হইতে নামও তো জানের, নামও জানের দে। ঠিক আছে, ওটা এ দু শালা মানুষ উগ্র স্লোগান নদে তুই উঠে গেছিস দিব আমি বাস তাক 2 ফিলিট পাবি, 2 ফিলিট বাত ফ্যাটিক গর সালাতুনিয়া। লোক লজ্জা ভয় নাহি করি, তাসবিহ জপিয়ে সিজদা করি, বাবাজি মৌলাজি গৌসে ভান্ডারি, বাবাজি আলহামদুলিল্লাহ মহিমা তোমার, হায় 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 মহিমা তোমার, আলহামদুলিল্লাহ। আল্লাহ আর কবুল করক। বিরক্তি লান না, ওয়াজ কোনো বেতালন না, উন তালেন না, দরকারি না, হা হা।